হবে হবে, রাত্রেবেলা হবে।
আর এখানে জল ভরে বাড়িতে এসে দেখি কিন্তু ছেলের বাড়ির লোকজন চলে এসেছে আশীর্বাদ করতে। তো চলো মেয়েকে এবার কিভাবে আশীর্বাদ করে আর আশীর্বাদ করে কি দেয় সেটাও দেখা যাক। সো গাইজ, আশীর্বাদের পর্বটাও কিন্তু এখানেই শেষ করছি। তো দেখতেই পেলে ওকে কীরকম করে আশীর্বাদ করলো। আর এটা কিন্তু ওর শ্বশুর মশাই মেবি, আমি ঠিক জানি না, যাই হোক। তো এই যে একটা টার্সেল দিয়েছিল ওকে, খুব সুন্দর দেখতে এটা। তো চলো এবার কিন্তু ওর গায়ে হলুদের পর্ব, আর তার মাঝে কিন্তু আমরা একটু খাওয়া দাওয়াও করবো। তো চলো সেটাও দেখাই।
তুই বাড়ি দিয়ে খেয়ে এসছিস না? তারপর এখানে খাবি কেন? খিদে পেয়ে? এখানে মাম্মাম খাওয়াও স্টার্ট করে দিয়েছে। তো চলো আর বেশি কথা বলবো না, খুব জোর খিদে পেয়ে গেছে, খেয়ে নি।
তো গাইজ, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে ছাজনাতলা, যেটা আমাদের শহরের দিকে এত সুন্দর করে কিন্তু সাজানো হয় না। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছাজনাতলা, যেখানে বিয়েটা হবে। আর কি সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে, তাই না? আর এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর করে ছাজনাতলাটা সাজিয়েছে, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। তো চলো এবার একটু বেশি বকবক না করে গায়ে হলুদের পর্বে ফেরা যাক।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয়। গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে।
আর এদিকে গায়ে হলুদের পর্ব সেরে কিন্তু ওর সাজতেও বসে পড়েছে, দেখতে পাচ্ছ। এই দিদিটা ওর মেকআপ করেছিল, ভীষণই সুন্দর লাগছিল দেখতে ওকে। কিন্তু আমি এত এক্সাইটমেন্টে আমি নিজের ভিডিও নিতেই তো ভুলে গেছি। যাই হোক চলো, বর চলে এসছে, একটু বরকেও দেখাই। তো দেখতেই পারলে বর চলে এসেছে। আর এখানে জানো তো একটা মজার ঘটনা ঘটেছে। কেমন মজা, মানে তোমরা শুনলে হয়তো তোমরাও হাসবে। মানে সবাই জানো যে শালিরা জামাইবাবুদের মানে নতুন যে জামাই হয় তার জুতো চুরি করে, ঠিক আছে। তারপর তারা একটা টাকা দাবি করে যে টাকাটা তাদেরকে দিতে হয়, মানে জামাইদেরকে দিতে হয়। কিন্তু এখানে হয়ে গেছে অন্যরকম কেস। এখানে মানে আমার দিদা, মানে যার মানে কি বলবো, মানে জামাইয়ের শাশুড়ি, মানে সম্পর্কে আমার দিদা, তো সে যখন এখানে আশীর্বাদ করছিল তখন কিন্তু মানে মিষ্টির থালাই গায়েব হয়ে গেছিলো। মানে যেটা দিয়ে মিষ্টি খাইয়ে বরণ করবে সে মিষ্টির থালাই গায়েব। তো চলো এখানে কি হচ্ছে একটুখানি মিষ্টি নেই বলে সেটা একটু শোনো। আর এখানে কিন্তু আমার বাবাকে জামাই বরণও করে নিল, দেখতেই পাচ্ছ। যেহেতু বাবা গেছিল তার শালির বিয়েতে, তো সেই কারণে কিন্তু বাবাকে এখানে জামাই বরণ করলো। আর এখানে কিন্তু বাবা কিন্তু ঠাকুরমশাইকেও টাকা দিল, যেহেতু এটা নিয়মে পড়ে তো সেই কারণে। তো চলো এবার বেশি বকবক না করে বিয়েতে ফেরা যাক। এদিকে কিন্তু আমাদের মেয়েও চলে এসেছে রেডি হয়ে, মানে বিয়ে করতে। আর এদিকে দেখতে পাচ্ছ পানের পাতা মুখটা ঢেকে নিয়ে ও কিন্তু ঘুরছে ওর বরের চারিপাশ দিয়ে। আর জানি না কেন এখানে ওকে মানে ওই কি বলে না, ওই পিঁড়ির মধ্যে যেটা বসিয়ে করে, মানে বসিয়ে যে ঘোরানো হয় সেটা কিন্তু ঘোরাচ্ছে না, ও হেঁটে হেঁটেই ঘুরছিল দেখলাম। তো জানি না, হয়তো এক একজনের এক এক রকম নিয়ম। তো যাই হোক, চলো তোমরা বিয়েটা এনজয় করতে থাকো।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার আর ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া, স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমায় চাওয়া, কাছে পাওয়া, সে তো আমার অধিকার। বলো প্রিয়া, বলো, বলো না।
কোনো ভয়েস দিতে পারিনি, তার কারণ পেছনে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড চলছিল সে কারণে। তো চলো কেমন নাচ করলাম সেটা দেখতে থাকো।
DJ Gayatri Verma. DJ Gayatri Verma. DJ Gayatri Verma.
बने त बेसरमी देहिया
DJ Gayatri Verma.
लागी हो।
DJ Gayatri Verma.
बने त बेसरमी देहिया में गरमी
ভালো করে নাচো। মোবাইলটা দাও তো, ফ্ল্যাশ জ্বালাও। দাও আমাকে দাও। আমরা টোটা করে দাঁতে করেছে। দিদা চাপো।
এই লাল কোথায় গেল? এই বাবা, লাল কই লাল?
সো অনেক নাচানাচির পর কিন্তু আমরা ঘরে এসেছি, আর এসে দেখলাম এখানে কিন্তু খেলা হচ্ছিল, ওই কি টোপর, বরের টোপর আর বউয়ের টোপর নিয়ে কিছু একটা খেলা হচ্ছিল। তো যাই হোক, এটাই একটু দেখলাম। তো দেখে কিন্তু আমরা চলে গেলাম সোজা ডিনার করতে। তো চলো তারপর কী কী হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে কিন্তু ওরা বলছিল কে কার পেছনে ঘুরবে, মানে বর বউয়ের পেছনে ঘুরবে না বউ বরের পেছনে ঘুরবে, তো এরম কিছু একটা ওরা বলছিল। আর এটাকে মানে ঘুরিয়ে যাই হোক কিছু একটা খেলা হচ্ছিলো, রিচুয়ালস হচ্ছিলো। তো যাই হোক আমার ভালোই লাগলো দেখতে, তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো চলো মানে পরে কী কী করি সেটা দেখতে থাকো।
কে ঢাকবে?
একসাথে ছাড়বি।
ওরা ঢাকবে না, আমি ঢাকবো।
হ্যাঁ।
ওটাই তো বলছি।
সো এখন Finali আমরা খেতে বসেছি। আর এতক্ষণ ধরে আমি কোনো ভয়েস দিইনি, তার একটাই কারণ, কারণ এখানে প্রচণ্ড জোরে সাউন্ড হচ্ছিলো, বক্স বাজছিল, তো সেই কারণে। তো চলো এখন কী কী মেনুতে আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
সো গাইজ, বিয়ের পার্টটিও এখানেই শেষ করে দিলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বিদায়ের পার্ট নিয়ে নেক্সট পার্টে নিশ্চয়ই আসবো, তো দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। তো চলো ততদিনের জন্য ভালো থেকো, বাই।